আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা দিয়েছি ভিন্নধর্মী একটি গরুর বাজারে। কেন ভিন্নধর্মী বলেছি সেটা আপনারা বাজারে গেলেই দেখতে পারবেন। যেহেতু আমরা বাজারে যাব সেহেতু বাড়ির যে কাজকর্ম ছিল তা তাড়াতাড়ি শেষ করেছি, অর্থাৎ গরু মহিষের খাবার দিয়েই বাড়ি থেকে বের হয়েছি। এই বাজারটি আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরেই। আমাদের দিকে ধান ব্যতীত অন্য কোনো সবজি বা ফসল আবাদ করা হয় না, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। রাস্তার দুই পাশে শুধু ধানের জমি। আমরা মূলত বাজারে গেছি আমার এক চাচা গরু নিয়ে এসে বিক্রি করার জন্য এবং আমার এক মামা তাদের সমিতির জন্য গরু কিনবে। এছাড়াও আমার গরু মহিষের বাজার দেখতে খুবই ভালো লাগে। যদি আমি সময় পাই, অর্থাৎ কাজের চাপ কম থাকে, তাহলে আমি গরু মহিষের বাজার দেখতে যাই। যেহেতু এখন ঈদের সময়, তাই গরু মহিষ বাজারে একটু বেশি উঠবে। আমরা যে বাজারটিতে যাচ্ছি সেটি গাজীপুর জেলার শ্রীপুর থানায় অবস্থিত। বাজারটি হচ্ছে লোহাই বাজার। যারা গাজীপুরের শ্রীপুরে আছেন তারা অবশ্যই বাজারটি চিনে থাকবেন। আমরা মূলত বাজারে চলে এসেছি। তো বাজারে এসে দেখি অনেকে গরু কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে। এই বাজারটি খুব বেশি বড় না, তারপরেও এখানে প্রচুর পরিমাণের গরু, মহিষ, ছাগল, মুরগি, কবুতর, হাঁস সব ধরনের পশু পাখি এই বাজারে উঠে থাকে। আমরা মূলত প্রথমে গেলাম হাঁস মুরগির বাজারে দেখার জন্য কি পরিমাণ হাঁস মুরগি উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ হাঁস বাজারটাতে উঠেছে। এই বাজারটাতে মোটামুটি সব ধরনের হাঁস পাওয়া যায়। যেহেতু আপনাদেরকে আগেই বলেছি বাজারটাতে জায়গার পরিমাণ খুবই কম, তাই রাস্তার দুই পাশে হাঁস মুরগি বিক্রি করে থাকে। পাশাপাশি প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চাও বাজারটাতে বিক্রি করে থাকে। এই বাচ্চাগুলা বিভিন্ন খামার থেকে পাইকাররা নিয়ে এসে বাজারে বিক্রি করে থাকে। কিছুক্ষণ হাঁসের বাজারে থাকার পর চলে গেলাম কবুতর এবং পাখির বাজারে। এই বাজারটি কবুতরের জন্য বিখ্যাত, অর্থাৎ এই বাজারে দেশি বিদেশি সকল ধরনের কবুতর উঠে থাকে। পাশাপাশি পাখি এবং খরগোশ এই বাজারটিতে উঠে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা উঠেছে, পাশাপাশি ঘুঘুও উঠেছে বাজারটিতে। এছাড়াও বাজিকার পাখি এই বাজারটিতে উঠে থাকে। যেহেতু এই বাজারটিতে কবুতরের পাশাপাশি বিভিন্ন ধরনের পাখিও উঠে থাকে, তাই এই বাজারটিতে ক্রেতা এবং বিক্রেতার পরিমাণ একটু বেশি। যারা প্রকৃত অর্থে পশু পাখিকে ভালোবেসে থাকে তাদের কাছে পশু পাখি দেখার মধ্যে একটা ভালো লাগা কাজ করে। এই বাজারটিতে মোটামুটি সব ধরনের পাখি উঠে থাকে। টিয়া পাখি, কোয়েল পাখি থেকে ধরে সব ধরনের পাখি এই বাজারটিতে পাওয়া যায়। এই বাজারটিতে পুরনো একটা ঐতিহ্য রয়েছে, যারা এই বাজারটিতে গেছেন একমাত্র তারাই বুঝতে পারবেন। তবে যাই হোক, বাজারে কিছুক্ষণ থাকার পর চলে গেলাম গরুর বাজারে। যেহেতু আমার চাচা গরু বিক্রি করবে এবং আমার এক মামা গরু কিনবে, তাই কিছুক্ষণ গরুর বাজারে সময় কাটালাম। যেহেতু ঈদের সময়, তাই মোটামুটি প্রচুর পরিমাণে গরু উঠেছে। ঈদ ব্যতীত এরকম গরু এই বাজারটিতে কখনো ওঠে না। যেহেতু রমজানের দিন, তাই রোজা রেখে সবাই মোটামুটি ক্লান্ত, তাই বেশি ঘোরাঘুরি করলাম না গরুর বাজারে। যেহেতু মামারা গরু কিনবে, তাই কয়েকটা ষাঁড় গরুর দাম বলেছিলাম। এই বাজারটিতে অল্প কিছু মহিষ উঠেছে। কয়েকটা ষাঁড় গরুর দাম বলার পর একটা গরু কিনে নিয়েছি মামাদের জন্য। এই গরুটা মূলত এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিয়েছে। যেহেতু রমজানের দিন আর ইফতার বাড়িতে গিয়ে করব, তাই বাজারে আর বেশিক্ষণ থাকি নাই। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।